Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার, এগুলো আমাকে মোটিভেট করে নতুন ভিডিও বানাবার জন্য। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো এবং আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওম সরস্বতী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধ তত্রাধিষ্ঠানাং কুরু মম পূজাঞ্জলি নাম যাবত্তাং পূজয়িষ্যামি তাবত্তাং সুস্থিরা ভব। পুজোগুলো করতে হবে। এই কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বত্যৈ নমঃ। বাঙ্গে তস্মৈ সরস্বত্যৈ নমঃ। বাঙ্গে তস্মৈ ওম ভদ্রকাল্যৈ নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়বচয় তদধিপতৈ বিষ্ণবে নমঃ সরস্বত্যৈ নমঃ। বাঙ্গে তস্মৈ পুস্তকে ভো নমঃ। বাঙ্গে তস্মৈ পুস্তকে ভো নমঃ। বাঙ্গে তস্মৈ লেখনী ভো নমঃ। বাঙ্গে তস্মৈ লেখনী ভো নমঃ। বাঙ্গে তস্মৈ মৎস্যাধারায় নমঃ। সমস্যাধারায় নমঃ। সমস্যাধারায় নমঃ। বাঙ্গে তস্মৈ বাদ্যযন্ত্রে ভো নমঃ। এই সুগন্ধ পুষ্প ধূপ বিদ্যাদি সুতং বাদ্যযন্ত্রে ভো নমঃ। এই সুগন্ধ পুষ্প ধূপ এই সুগন্ধং সং সরস্বত্যৈ নমঃ। এই সুগন্ধং সরস্বত্যৈ নমঃ। এতাৎ পুষ্পং সরস্বত্যৈ নমঃ। এষ ধূপং সরস্বত্যৈ নমঃ। এষ দীপং সরস্বত্যৈ নমঃ। ওং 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 লড্ডুকাদি নৈবেদ্যং সং সরস্বত্যৈ নমঃ। সং সরস্বত্যৈ নমঃ। বাগিতস্মৈ সপরিবার বাহনায় হংসায় নমঃ। সপরিবার বাহনায় হংসায় নমঃ। বাহনায় হংসায় নমঃ। এতাৎ বিষ্ণবে নমঃ। এতাৎ সম্প্রায়ং সর্বদেবদেবী ভো নমঃ। ওম কুলদেবতা ভো নমঃ। স্থান দেবতা ভো নমঃ। প্রত্যক্ষ দেবতা ভো নমঃ। পরোক্ষ দেবতা ভো নমঃ। ওম গ্রাম্য দেবদেবী ভো নমঃ। এতাৎ বিষ্ণবে নমঃ। এতাৎ সং সরস্বত্যৈ নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রী।
বলো বলো, জয় জয় দেবী চরাচর সারে উচ্চযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সচন্দ্র বিল্লপত্র নম সরস্বতী নম। দিয়ে দাও,
দিয়ে দাও ঠাকুরকে। বলো দাদা যেগুলো বলছে তুমি বলো বেটু,
তোমার রাগ হচ্ছিল, মাইক আগে দিয়েছ।
বলো। হুম,
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী। ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। দিয়ে দাও। বলো প্রণাম মন্ত্র বলো। জয় জয় দেবী চরাচর সারে উচ্চযুগ বলো শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী নমস্তে। মা বিদ্যা দাও, বুদ্ধি দাও।
বেটু প্রণাম করো,
এতটুকু দিব চোখে যেন না লাগে।
বেটু প্রণাম করো তো। আজ অনেক রান্নাবান্না করতে হবে, কারণ কালকে হচ্ছে শীতলা ষষ্ঠী, মানে আমাদের ঠান্ডা খাওয়া, পান্তা ভাত খাওয়া, তাই জন্য আজকে দুদিনের রান্না একসাথে করতে হবে। তো প্রত্যেক বছর আমার শাশুড়ি মা করেন, কিন্তু আমি কোনো বছরই করি না। এবছর আমার শাশুড়ি মা যেহেতু অসুস্থ আছেন, উনি কিছুই করতে পারবেন না। তার মধ্যেখানেও আমাকে বলছেন যে আমি করে দেবো, করে দেবো। তারপরে আমার বাচ্চাটারও খুব শরীর খারাপ, দুদিন থেকে জ্বর, সর্দি, কাশি। তো যাই হোক, কী আর করবো, তার মাঝখান থেকেও করতে হবে, এটা যেহেতু নিয়ম সেজন্য তো করতেই হবে। তো আমি এদিকে আলু ভাজা, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দুদিনের রান্না প্রচুর পরিমাণে আলু ভাজাটা করছি, কারণ আলু ভাজা খেতে সবাই খুব ভালোবাসে, তাই আলু ভাজাটা একটু বেশি করে বসিয়েছি। আর বেগুন ভাজছি, বেগুন আমি খাই না, বেগুনে আমার অ্যালার্জি হয়। আর এটা এই দেখো মেলা থেকে কিনে এনেছিলাম, অনেক বড় একটা কড়াই আছে, ওটা সুন্দর সুন্দর কিন্তু ঢাকা হয়ে যাচ্ছে। আর তোমার এদিকে বেগুন ভাজাটা করছি, আর দুটো কড়াই একসাথে বসিয়ে নিয়েছি। আমার ছেলেটাকে খাইয়ে তারপরে এলাম, কারণ হচ্ছে যে তোমার ছেলেটাকে না খাইয়ে তো কোনো কাজ করতে পারবো না, আর একটু দেরিও হবে। আর গতকাল রাত্রেবেলা সমস্ত কিছু তরকারিগুলো কেটে রেখেছিলাম আমি আর বাবা মিলে। তো বাবা আমাকে প্রত্যেকটা সময়েই সাহায্য করে সব কিছুতেই, তরকারি কাটতেও সাহায্য করেছিল। তো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এদিকে সিমগুলো বসিয়ে নিলাম একটু। আলুটা কিন্তু অনেকক্ষণ লাগবে ভাজা হতে, কারণ অনেকটা আলু আছে পরিমাণে, আর গ্যাসে মানে খুব একটা বিশাল যে জোর আছে সেটাও নেই, তো হালকা একটু মানে জোর দিয়ে করছি। এদিকে বেগুন ভাজা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আমার। আর ওইদিকে শাশুড়ি মাকে বলেছি যে গোটা সিদ্ধটা বসিয়ে নিতে, তাই জন্য তোমাদের কার কার গোটা সিদ্ধ আছে একটু কমেন্ট করে জানিও। আমি শাশুড়ি মাকে বলেছিলাম, শাশুড়ি মা আমাকে বারবার করে বলছিলেন যে আমাকে দেবে আমাকে দেবে, উনি তো অত কিছু করতে পারবেন না, ওনাকে বলেছিলাম গোটা সিদ্ধটা বসিয়ে দেবেন আপনি, আর বাকিগুলো আমি করে নেব। তো ওই জন্যে আমার শাশুড়ি মা একটু বসে বসে গোটা সিদ্ধটাই নাড়ছে। আর আমার ছেলে দেখো কী সব দুষ্টুমি করছে, বলছে আমিও নেবো আমিও নেবো, এরকম করছে। উনি সবসময় শুয়েই থাকেন বিছানায়, তো কী আর করা যাবে, আজকে একটুখানি বসেছেন আমাকে সাহায্য করার জন্য। তো যাই হোক, আর ওইদিকে আমি করব এখন মাছ, তাই জন্য মাছের টক ঝাল, সেজন্য টমেটো দিয়ে দিয়েছি, আর ভাজা মাছগুলো রেখেও দিয়েছি। আর ওইদিকে পোস্তর বড়াও করেছি, সেটা আর ভিডিও করা হয়নি সময়ের অভাবে। চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। চলো আজকের মতো আসি তাহলে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পুজো ভালোভাবে এনজয় করো। টাটা।